আগে একেবারেই নীল ছিল, সেখানে আমাদের প্রতিদিনই এক দুইটা করে বাড়তেছে। আর যে স্ট্যাটিস্টিক্সটা আমাদের এখানে একটু হয়তো পুরোপুরি ফিচারটা পাওয়া যাবে না, যেহেতু আমরা এটা স্পেশালাইজড হসপিটাল, বাংলাদেশের কোনো জায়গায় বা বড় যে কোনো হসপিটালে, এমনকি প্রাইভেট হসপিটালে যদি করোনা ডিটেক্টেড হয় তখন তা আমাদের এখানে রেফার্ড হয়ে থাকে। তো আমাদের এখানে ডেফিনেটলি সংখ্যাটা বাড়বে, কোনো সন্দেহ নেই। আর আমরা যদি এখন থেকেই সচেতন হতে পারি হয়তো এই সংখ্যাটা অনেক কমে যাবে। জানেন যে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের জিনোম সিকোয়েন্স আমাদের এখানে করা হয়নি, এই জন্য still we are not sure যে what type of variant it is. কিন্তু আমাদের যেটা ধারণা, যেটা হয়তো XBB এর একটা সাব ভেরিয়েন্ট হবে। আমাদের পার্শ্ববর্তী দেশেও বা বিভিন্ন এলাকায় আপনি জানেন JN.1 এই ভেরিয়েন্টটা বেশ মহামারী আকারে ছড়াচ্ছে, হয়তো আমাদের যেহেতু এই সম্ভাবনা আছে কিংবা অন্য কোনো ভ্যারিয়েন্টও হতে পারে। আপনারা জানেন যে করোনার যা যা লক্ষণ বা যে কোনো ভাইরাল ডিজিজের লক্ষণ মোটামুটি একই রকম। এইখানে হাঁচি, কাশি, শরীর ব্যথা, মাথা ব্যথা, জয়েন্ট পেইন এগুলো হয়ে থাকে। বাট এইবার যেটা আমাদের বেশি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের অনেকের ক্ষুধামন্দ এবং উইকনেসটা খুব বেশি, এবং কারো কারো দেখা যাচ্ছে হয়তো হাঁচি কাশিও নেই, আমরা র্যাট টেস্ট করে পজিটিভ পেয়েছি কারো কারো।
করোনা ভাইরাসের কয়েকটি নতুন ভ্যারিয়েন্ট ইতিমধ্যে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে করোনা ভাইরাসের সংক্রমণের বিস্তার প্রতিরোধ এবং দেশের সকল স্থল, নৌ, বিমানবন্দরের IHR ডেস্কসমূহে নজরদারি এবং স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়গুলো জোরদার করার বিষয়ে ইতিমধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করা হয়েছে। সংক্রমণ প্রতিরোধে জনসাধারণের করণীয়: জনসমাবেশ যথাসম্ভব এড়িয়ে চলুন এবং উপস্থিত অনিবার্য হলে সেক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। শ্বাসতন্ত্রের রোগসমূহ হতে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। হাঁচি কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন। ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলুন অন্তত 20 সেকেন্ড।